অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই ম্যাথ কিভাবে গাইড বই থেকে টাইপ অনুযায়ী নোট করব। তো তাদের জন্য এই ভিডিওটা আশা করছি ভিডিওটা আপনাদের জন্য উপকার হবে এবং আমি বিশ্বাস করি যে আপনাদের এরকম একটা ম্যাথের বই রয়েছে, ম্যাথ গাইড বই রয়েছে, অথবা আপনার অন্য কোনো সিরিজের বই হতে পারে, অন্য কোনো লেখকের বই হতে পারে, সমস্যা নেই। তো আমি এখান থেকে দেখাচ্ছি কিভাবে আপনি বই থেকে, আপনার যে কোনো বই থেকে টাইপ অনুযায়ী নোট করবেন। দেখেন এটা হচ্ছে, আমি আপনাকে একটা অধ্যায় বের করে দেখাই, আপনি মনোযোগ দিয়ে দেখবেন যাতে করে ভিডিওটা আপনার কাজে লাগে। ধরেন আমি হচ্ছে আপনার উৎপাদকের একটা পার্ট বের করলাম 424 পেজে। এটা হচ্ছে উৎপাদকের একটা পেজ, 424 পেজ আমি বের করি। এটা খুবই সহজ, আপনারা ইচ্ছা করলে আপনারা নিজে পারবেন। দেখেন এখানে আপনাকে যদি এখানে দেখাই এই বইতে, দেখেন আমি ক্যামেরাটা একটু আমার হাতে নেই, দেখেন এটা কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে টাইপ 1। ওকে, তো এই টাইপের অনেকগুলো অঙ্ক রয়েছে। আপনার টাইপ 1 বলতে একটা নির্দিষ্ট টাইপের অঙ্ক কিন্তু এই টাইপের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখেন এখানে টাইপ 2 রয়েছে, এখানে কিন্তু টাইপ 2 এর আলাদা আলাদা অঙ্ক রয়েছে। এইরকম করে আপনি আপনার বইতে দেখবেন টাইপ 3-তে আলাদা ধরনের অঙ্ক রয়েছে, মানে একটা টাইপের অঙ্কের সাথে অন্য টাইপের অঙ্ক মিলবে না। এক্ষেত্রে আপনি যদি প্রত্যেকটা টাইপ থেকে এক দুইটা অঙ্ক আপনি যদি নিয়ে একটা নোট করেন, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে যখন আপনি যাবেন তখন এত বড় মোটা বই আপনার কিন্তু আর দেখতে হবে না। জাস্ট আপনি আপনার ওই ছোট ছোট যে নোটগুলো করেছেন, যেখানে 2 থেকে 3টা করে অঙ্ক নিয়ে আপনি নোট করেছেন, কোনো কোনো টাইপ থেকে একটা অঙ্ক নিয়েছেন প্রয়োজন অনুসারে, তো সেইটা দেখেই কিন্তু আপনারা পরীক্ষার হলে যেতে পারবেন। তো এখন দেখাই আমি কিভাবে নোট করেছি এই টাইপ অনুযায়ী। দেখেন এখানে দেখেন টাইপ 1, এরকম আমি কিন্তু টাইপ 1 থেকে এখানে দেখেন বহুপদীর উৎপাদকের বিশ্লেষণ, এখানে টাইপ 1 সাধারণ নিয়মের উৎপাদক বিশ্লেষণ, আমি কিন্তু এখান থেকে একটা নিয়েছি। আর এখানে দেখেন টাইপ 1, তারপর দেখেন টাইপ 1 থেকে আমি আরেকটা প্রশ্ন কিন্তু এখানে নিয়েছি। তো এরকম করে আমি আপনাকে যদি দেখাই যে আমার এই খাতাটাতে আমি কিন্তু নোট করেছি, দেখেন এটা হচ্ছে টাইপ 5, এখান থেকে আমি আবার একটা অঙ্ক নিয়েছি। তো এরকম করে টাইপ 8, যতগুলো টাইপ রয়েছে সেখান থেকে একটা একটা করে নিয়ে আপনি আপনার নোট খাতা 2 থেকে 7 পেজ 5 পেজ হতে পারে আপনার এরকম একটা অধ্যায়ের আপনি নোট করে ফেলতে পারেন। তো আপনারা আপনাদের বই থেকে এই কাজটা করুন, আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং আমি বিশ্বাস করি আপনাদের এই নোট করার মাধ্যমে আপনাদের যে অনেক চাপ, মানে আমরা মনে করি না যে এত বড় ম্যাথ বই আমরা কিভাবে এটা শেষ দেবো, আসলে আমরা যদি কোনো একটা টাইপের অঙ্ক আমাদের ভালোভাবে আয়ত্তে থাকে তাহলে কিন্তু ওই টাইপের মধ্য থেকে যত ম্যাথই আসুক না কেন পরীক্ষার হলে কিন্তু আমরা চেষ্টা করলে, আমরা যদি আমাদের প্র্যাকটিসের মাত্রাটা একটু বাড়িয়ে দিতে পারি তাহলে সেই টাইপের অঙ্ক কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো এবং করতে পারবো পরীক্ষার হলে। তো সবাই ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে আপনারা এই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।